মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগত।
আমাদের অনেকে বলে ভোট পচে যায়, ভোট পচে পচুক, আমরা পচতে চাই না। ইসলামী আন্দোলনের কর্মীরা তারা জুলাই পরবর্তীতে তারা দেশের কি করেছে, যখন কোনো পুলিশ ছিল না তারা ট্রাফিকের দায়িত্ব পালন করেছে। যখন মন্দিরগুলো রক্ষিত ছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশে মোহতারাম আমির পীর সাহেব হুজুরের নির্দেশ ক্রমে সারা দেশের মন্দিরগুলোকে পাহারা দিয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। কথা ঠিক না বেঠিক? অতএব ভোট পচে এই কথা বলার সুযোগ নাই, কারণ এবছর যে যত পার্সেন্ট ভোট পাবে সেই ভোটের আলোকে সংসদে তাদেরকে আসন দেওয়া হবে। অতএব আমরা 12 তারিখ হাত পাখার পক্ষে ভোটের মাধ্যমে ইসলামের পক্ষে দেশের পক্ষে আমরা গণজোয়ার করে তুলব ইনশাআল্লাহ। অনেকে বলে আমরা ধর্মের ব্যবসায়ী। ভাই, ব্যবসা কাদেরকে বলে? যে পণ্যটা বাজারে থাকে বেচা কিনা হয় তাকে বলে ব্যবসা, আর যেটা স্থায়ী থাকে সেটাকে ব্যবসা বলে? অনেকে আছে নির্বাচন আসলে তারা মাথায় টুপি দেয়, তসবি হাতে লয়, তো ব্যবসা কারা করে? আর আমাদের যে প্রার্থী রয়েছে তার 10 বছরের নামাজ কাজা হয় নাই, তার মাথা থেকে টুপি নামবে না, তার মুখে নবীর সুন্নাত দাঁড়িয়ে আছে। তিনি কি ব্যবসায়ী না তার রাসূলের স্থায়ী সুন্নাত তার মধ্যে আছে? অতএব আমরা ধর্ম ব্যবসায়ী যারা আমাদেরকে বলে তোমরা মূলত ধর্ম ব্যবসায়ী, ধর্মের নাম দিয়ে পরবর্তী বাংলাদেশ, জুলাই পরবর্তী বাংলাদেশ মানুষকে বোকা বানানোর সুযোগ নাই, নাই, নাই। আগামী 12 তারিখ হাত পাখার বিজয় হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা ব্যালটের মাধ্যমে পটুয়াখালী 1 থেকে দক্ষিণবঙ্গ থেকে সর্বপ্রথম ইসলামের পক্ষে, দেশের পক্ষে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত যে প্রার্থী রয়েছে মাওলানা আবুল হাসান বুখারী সাহেবকে হাত পাখায় ভোট দিয়ে সংসদে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, অধিকার বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার জন্য আমরা এই পটুয়াখালী 1 থেকে তাকে নির্বাচিত করব ইনশাআল্লাহ। এই মার্কা আছে, এই পটুয়াখালী 1-এর মার্কা আছে।
ওই সেই মার্কা আরো জোরে মঞ্জুর আলম ওলামায়ে কেরামের পটুয়াখালীবাসী লড়াই তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, নির্বাচনী জনসভার এক পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের নির্বাহী সচিব মাওলানা মোহাম্মদ শামসুদ্দোহা তালুকদার। মাওলানা মোহাম্মদ শামসুদ্দোহা তালুকদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আজকে আমাদের পটুয়াখালী এক আসনের হাতপাখার প্রার্থী মাওলানা ফিরোজ আলম আবুল হাসান বুখারী হুজুরের সমর্থনে আয়োজিত নির্বাচনী সভার সম্মানিত সভাপতি,
লাইভ চালান না, ভিডিও করেন ইউটিউবে।
সম্মানিত প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম মোহতারাম আমির সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, পটুয়াখালী জেলা শাখার সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, পটুয়াখালী এক আসন থেকে আগত সম্মানিত ভোটারবৃন্দ, আর মাত্র কয়েকটা দিন বাকি জাতীয় নির্বাচন 2026।